কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে সরকার, কিন্তু আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে এলেও ফের সড়কে নেমেছেন শিক্ষার্থীরা। সহিংসতায় প্রাণহানির বিচারসহ নয় দফা দাবিতে প্রতিবাদ বিক্ষোভ চলছে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে। শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বিশিষ্টজনরা বলছেন, শিক্ষার্থীদের বুঝতে হবে ঠিক কোথায় গিয়ে থামতে হবে। আমিরুল ইসলামের প্রতিবেদন।
কোটা সংস্কারের দাবিতে এক মাসেরও বেশি সময় ধরে আন্দোলনে শিক্ষার্থীরা। এর মাঝে মেনে নেওয়া হয়েছে দাবি, কিন্তু সংঘাতে প্রাণহানিসহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রাষ্ট্রীয় সম্পদের। মাঝে কিছুটা বিরতির পর ফের রাজপথে আন্দোলনকারীরা। প্রাণহানির ঘটনায় বিচারসহ বাকি সব দাবি দাওয়া পূরণে আন্দোলনকারীদের ধৈর্য নিয়ে অপেক্ষা করার পরামর্শ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর।
আমরা শিক্ষার্থীদের যা প্রত্যাশা ছিল, আমি মনে করি মহামান্য আদালত মেধাতে সাধারণ কোটায় তিরানব্বই ভাগ দিয়েছে। আমার মনে হয় তাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি দিয়েছে। কাজেই এখন তাদের আর এই আন্দোলন করার কোনো যৌক্তিকতা নাই। তবে যে সমস্ত হত্যার কথা তারা বলছেন, যেহেতু বিচার বিভাগীয় তদন্ত হয়েছে, সেই জন্য তাদের অবশ্যই অপেক্ষা করতে হবে কারা হত্যাকারী, এবং হত্যাকারী যেই হোক, হ্যাঁ, নিয়ম লঙ্ঘন করে যদি হত্যা করে থাকে অবশ্যই তাদের বিচার হবে। আমি মনে করি তাদের আর আন্দোলন না করে লেখাপড়ায় ফিরে যেয়ে তারাই ভবিষ্যতের নাগরিক, তারাই দেশকে গড়ে তুলবে। তাদের সেই জন্য নিজেদেরকে প্রস্তুত করার জন্য আহ্বান জানাবো।
শিক্ষাজীবনে নানা আন্দোলন সংগ্রামে নিজের অভিজ্ঞতা উল্লেখ করে ইতিহাসবিদ ও শিক্ষাবিদ ডক্টর মুনতাসির মামুন বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের বুঝতে হবে ঠিক কোথায় গিয়ে থামতে হবে তাদের। অসন্তোষের বিষয়ে সরকারকেও অনুধাবনের পরামর্শ দেন তিনি।
যারা আন্দোলন করছেন, বিশেষ করে ছাত্ররা, তাদের অনুধাবন করতে দাবিগুলি, মূল দাবিগুলি মিটেছে কিনা, বাকিগুলি আস্তে আস্তে মিটবে। কিন্তু আজকে যেমন পত্রিকায় দেখলাম তারা সরকার পতনের ডাক দিচ্ছে, সেটা তাদের কাজ নয়। নিজেদের কত শক্তিশালী ভাবলে তারা এগোতে পারবে না। আমরা চাই এটা সফল পরিণতি, আবার অগ্রসর হওয়া। সেটা যদি তা না করে, সেটা কিন্তু পরিণতি কারো জন্যই খুব একটা শুভ হবে না। শেখ হাসিনা চলে গেলে কারা আসবে সেটাও অনুধাবন করতে হবে। আমরাও আন্দোলন করেছি, আমরাও তরুণ ছিলাম, কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম কোথায় আমাদের থামতে হবে। তাদেরও বুঝতে হবে কোথায় থামতে হবে।
শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে কোনো মহল যেন ফায়দা নিতে না পারে সে বিষয়ে সব মহলকে সতর্ক থাকার আহ্বান জানান বিশিষ্টজনরা।
এবং আমি মনে করি যেটা খালি ছাত্র সমাজ যে এটাতে অংশীদার তা নয়, BNP জামাত যেমন আছে, এই বিষয়টি কিন্তু সরকারকে অনুধাবন করতে হবে।
Amirul Islam, Channel S, Dhaka.